আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উৎপাদক বিশ্লেষণের প্রথম দুইটা ম্যাথ আমরা গত ক্লাসে করে দিয়েছিলাম। আজকে আমরা এরই ধারাবাহিকতায় পরবর্তী ম্যাথগুলো সলভ করব। আর আমরা এর পূর্বে বলেছি যে এই যে ম্যাথগুলো বোর্ডে উপদিষ্ট হয়েছে প্রত্যেকটি ম্যাথই আমরা পূর্বে করে এসেছি। যে ম্যাথগুলো দেওয়া আছে এই প্রত্যেকটি ম্যাথই অষ্টম শ্রেণী ও নবম দশম শ্রেণী বইয়ের সাধারণ গণিত বইয়ে দেওয়া আছে এবং এই ম্যাথগুলো করলে আমাদের আর উৎপাদকের বিশ্লেষণের আর কোনো সমস্যা থাকার কথা না। তো কথা না বাড়িয়ে আমরা প্রত্যেকটি ম্যাথ পর্যায়ক্রমিকভাবে সমাধান করার চেষ্টা করি। তো আমরা আজকে আলোচনা করব তৃতীয় নম্বর থেকে। তো 3 নম্বর আমরা লিখি সমাধান নাম্বার, সমাধান 3। সমাধান 3-তে যে ম্যাথটা দেওয়া আছে a square minus 2ab plus 2b minus 1। এই ম্যাথটা দুইভাবেই করা যায়, আমরা দুইভাবে করে দেওয়ার চেষ্টা করব অথবা একভাবেও করতে পারি। আমরা প্রথমত যেভাবে করব, a square minus 2ab plus 2b minus 1। এখন উৎপাদকে বিশ্লেষণ আমরা বিভিন্ন উৎপাদক বিশ্লেষণে আমাদের তিনটা শর্ত জানতে হবে। প্রথমত যে ম্যাথটা দেওয়া আছে এই ম্যাথটা কোনো সূত্রে ভাঙা যায় কিনা, দ্বিতীয়ত মিডল টার্মে করা যায় কিনা, তৃতীয়ত কোনো সূত্রের মাধ্যমে বা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে সমাধান করা যায় কিনা। তো আজকে আমরা করব, এটা যেহেতু সূত্রের মাধ্যমে ভাঙা যায় কিন্তু মিডল টার্মে করা যায় না আর কি, তো আমরা সূত্রের মাধ্যমে দেখব যে এই স্কোয়ার এটা যদি এই পাশে নিয়ে আসি -1 minus 2ab plus 2b। দেখেন সরি দেখো আমরা বেশি কিছু করে নাই, এ স্কোয়ার মাইনাস এই মাইনাস ওয়ানটা এই পাশে নিচ্ছি আর এখানে যা আছে তাই রাখেছি। এখন দেখেন আমাদের সবারই জানা এই সূত্রটা, A square minus B square সমান আমরা কি জানি, a plus b into a minus b। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব যে এইটা এ আর এটা বি, তাহলে a square minus b square a plus 1 into a minus 1 minus, এখন এইটুকের ভিতরে আমাদের কি কমন যায়, 2b common যায়। যদি 2b আমরা কমন নিই তাহলে এখানে কত থাকে এ, যেহেতু এখানে মাইনাস কমন নিছি তাহলে এখানে আলটিমেটলি চিহ্নের পরিবর্তন হবে, যেহেতু প্লাস আছে তাহলে কি হবে মাইনাস, আর এখানে 2b যেহেতু আমরা কমন নিয়ে নিছি তাহলে এখানে চলে গেলে কি থাকবে 1। কমন নেওয়া মানে বাইরের সংখ্যার সঙ্গে ভিতরের সংখ্যা কি করা, গুণ করা। এখন আমরা যদি এটা দ্বারা এটাকে গুণ করি তাহলে উপরে এটা মিলে নাকি আমরা দেখি 2b সঙ্গে এ গুণ করলে 2ab minus minus a plus 1 এর সঙ্গে 2b গুণ করলে কত হবে 2b।
আবার এটুকুর ভিতরে কমন যায় কোনটাই? A minus one। A minus one যদি আমরা কমন নিই তাহলে এখানে কি থাকে? A plus one minus two b। এই প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ বা সমাধান হলো এটা। এখন আমরা এটারই বিকল্প সমাধান আছে, আমরা বিকল্পটা একটু দেখি। বিকল্প, এই প্রশ্নের সমাধান বিকল্প আমরা যদি এইভাবে করি যে a square minus two a b plus two b minus one। এখন আমাদের মাথাতে এটা আলটিমেটলি চলে আসে যে এ মাইনাস বি স্কোয়ারের সূত্র a square minus two a b plus b square, কিন্তু এখানে তো বি স্কোয়ার নাই। তাহলে আমরা কি করব? আর একটা বাইরে থেকে ধার নিব, a square minus two a b plus b square, যেহেতু বি স্কোয়ার এর ভিতরে নাই সেজন্য মাইনাস বি স্কোয়ার নেব। প্লাস বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার কাটাকাটি করলে উপরে যা ছিল কি তাই থাকে, মাইনাস কত? ওয়ান। তাহলে এইটুক মিলে আমাদের কিসের সূত্র হবে? A square minus two a b plus b square মানে কি a minus b whole square, আর এখানে কি থাকে? বি স্কোয়ার মাইনাস মাইনাস কত? ওয়ান। এখন যদি আমরা
A square minus B square.
Sorry আমরা একটু মিস্টেক করে ফেলেছি, টু বিটা তুলে নিই এখানে আমরা b square plus two b minus one। তাহলে এটুকু আমরা আর একটু সমাধান করি যদি, তাহলে a minus b whole square minus একটা কমন নিলে এখানে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস টু বি প্লাস ওয়ান সমান সমান a minus b whole square minus, এটুকু আবার সূত্র হবে এখানে b square minus two b plus one, যেখানে এ সমান আমরা বি ধরবো এবং বি সমান ওয়ান ধরবো। তাহলে এ সমান বি আর বি সমান যদি ওয়ান ধরি তাহলে এটা একটা সূত্র, এটা কি সূত্র? B minus one whole square, b minus one whole square. এবার আমরা দেখি যে এটা পুরাটুক এ আর এটুক পুরাটুক যদি বি ধরি তাহলে a square minus b square, অর্থাৎ একবার প্লাস আর একবার মাইনাস। এ মাইনাস বি যখন আমরা প্লাস নেব তখন এর চিহ্ন পরিবর্তন হবে না, b minus one into a minus b, যখন আমরা এখানে প্লাস নেব তখন চিহ্ন পরিবর্তন হলো না। এখন যদি আমরা মাইনাস নিই তাহলে পরে চিহ্ন পরিবর্তন হবে, বি মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। আমরা এটুকুরই সমাধান উপরে যদি করি তাহলে এটা সমান আমরা লিখতে পারি এ এ বি আর এ বি কাটলে কি থাকে এ মাইনাস ওয়ান ইন্টু এখানে কি থাকে এ মাইনাস বি আর বি যোগ করলে কত হবে মাইনাস টু বি প্লাস ওয়ান। এটা হলো অ্যান্সার। এটা হলো বিকল্পটা, যদি আপনাদের সহজ মনে হয় তাহলে বিকল্পটা বেছে নেবেন, আর যদি উপরেরটা সহজ মনে হয় তাহলে উপরেরটাই করলেও উৎপাদক বিশ্লেষণের অ্যান্সার হবে।